কথা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। কথা দিয়ে মানুষকে খুশি করা যায়, আনন্দ দেয়া যায়, আবার এই কথার মাধ্যমে মানুষকে কাঁদানো যায়, আঘাত দেয়া যায়। সম্পর্কের মানুষগুলোকে ভালো রাখতে চাইলে তাদের সাথে সুন্দর ব্যবহার এবং সুন্দর কথা বলা খুবই জরুরি। যারা সম্পর্কের মানুষগুলোর সাথে কথা বলতে গিয়ে কথার মাধুর্যতা হারিয়ে ফেলে, তাদের সাথে সম্পর্ক থাকতে গেলে মানুষের যন্ত্রণায় ভুগতে হয়। তাই মানুষের সাথে কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলাটাই ভালো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতেই দেখতে পেয়েছেন আমি পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নিয়েছি, আর এখানে টক দই, টমেটো সস আর বিরিয়ানির মশলা একসাথে মিক্স করে পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এখানে আমি আগে থেকেই গরুর মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি মিক্স করা পেস্টটা দিয়ে দিলাম। আমি আজকে বিরিয়ানি রান্না করব, আর বিরিয়ানির মশলাটা সবসময় আমি টক দইয়ের সাথে মিক্স করে পেস্ট বানিয়েই দিয়ে থাকি, আর সাথে টমেটো সসটাও আমি মিক্স করে দিই। এটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। কিছু কিছু সময় দেখা যায় বিরিয়ানির মশলাটা যখন আপনি ডাইরেক্টলি বিফ কারিতে দিবেন তখন কিন্তু মশলাটা দানা দানা থাকে। তাই আমি সবসময় টক দই আর বিরিয়ানির মশলা দুটো একসাথে মিক্স করে ফাটিয়ে তারপরে পেস্ট বানিয়ে দেই। এভাবে দিলে আমার জন্য ভালো হয় আর আমার ভালো লাগে বিধায় আমি এভাবেই দেই। আর এখানে আমি বিরিয়ানির জন্য পোলার চালটা ভালো করে ভেজে নিচ্ছি। আমার যেহেতু মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন কষানো মাংসটা আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দেব। সাধারণত যেভাবে বিরিয়ানির মধ্যে আমরা মাংসটা দিই সেভাবেই দেব। বিরিয়ানি কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, এটা প্রায় ভিডিওতেই আমি বলি। আর বিরিয়ানি পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমার অনেক প্রিয় আপুরা আছে যারা কিনা প্রায় সময় বিরিয়ানি রান্না করে এবং তারা যে বিরিয়ানিটা কতখানি পছন্দ করে সেটাও তারা প্রকাশ করে বলে। আমারও বিরিয়ানি খুবই ভালো লাগে, তাই প্রায় সময় আমার ঘরে বিরিয়ানিটা রান্না করা হয়। একটু ভিন্নভাবে রান্না করি নিজের মতো করে। অনেক আপুদের সাথে আমার রান্নার মিল আছে, আবার অনেক আপুদের সাথে রান্নার মিল নেই। তারপরেও কিছু কিছু আপুরা যারা রেসিপির ভিডিও দেয় তাদের কাছ থেকে অনেক অনেক রান্না আমি শিখছি, দেখছি। আসলে আমি মনে করি শেখার কোনো শেষ নেই, যত দিন যাবে ততই আমরা শিখবো, জানবো। আর সেটা যে কোনো বয়সেই হোক, হোক আপনি আমার থেকে বড় বা ছোট, তাই বলে আপনার কাছ থেকে যে শিক্ষাটা নিতে আমার লজ্জা লাগবে তেমনটা আমি মনে করি না। কারণ শিক্ষার কোনো বয়স নেই, যেটা আমি সবসময় মনে করে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিরিয়ানির মধ্যে গরম পানি দিয়ে দিয়েছি, সাথে একটু লিকুইড দুধও দিয়েছি। আর পাশের চুলাতে আমি আলু ভেজে নিচ্ছি। আলুটা আমি আগেই ভাজতাম কিন্তু ভুলে গিয়েছি। হঠাৎ করে দেখলাম আমি আলু কেটে রেখেছি বিরিয়ানিতে দেওয়ার জন্য, কিন্তু ভাজতে ভুলে গিয়েছি। তো কি আর করার, পাশের চুলাতে আমি কড়ার মধ্যে তেল দিয়ে আলুটা আবার ভেজে নিয়েছি।
এখন দিয়ে দেব। আমি কিন্তু বিরিয়ানির মধ্যে অফ স্ক্রিনে আলুটা ভেজে দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে বিরিয়ানিটা ভালো করে নেড়ে চেড়ে ওপর দিয়ে বেরেস্তা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখার পরে আমি এখন এটা নেড়ে চেড়ে বেরেস্তাটা মিক্স করে নেব। এমনিতেও সবাই জুম্মার নামাজ পড়ে বাসায় চলে এসছে, তার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম। আর অনেকদিন পরে আমাদের ঘরে বিরিয়ানিটা রান্না করা হয়েছে। সবাই বলছিল কাচ্চি বিরিয়ানিটা রান্না কর, তো তার জন্য আজকে কাচ্চি বিরিয়ানিটাই রান্না করলাম। আলহামদুলিল্লাহ সবসময় রান্নার প্রশংসা পেয়ে থাকি, যেমনই রান্না করি যেভাবেই রান্না করি এখনও পর্যন্ত কেউ রান্নার দোষ ধরেনি। আর আমি সবসময় রান্না করতে গেলে খুব মনোযোগ দিয়ে রান্না করি, আর রান্না করতে আমি খুব ভালোবাসি, আমার ভালো লাগে। যদি কোনো নতুন আইটেমের রান্না করি তাহলে সেটা খুব মনোযোগ দিয়ে রান্না করি এবং চেষ্টা করি যাতে আমার ওই রান্নাটা একদম পারফেক্ট হয়। এই তো আমার কিন্তু বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে, কাচ্চি বিরিয়ানি। এখন সবাই খেতে বসে যাব। বাহির থেকে আসার সময় কিন্তু এখানে জয়তনের আচার নিয়ে এসছে আপনাদের ভাইয়া। জয়তন খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর জয়তন কিন্তু অনেকটা হেলদি একটা খাবার, আমাদের নবীজি খুব পছন্দ করতো। জয়তনের তেল, জয়তনের সালাদ, জয়তনের আচার অনেক কিছুই সৌদি আরবে বেশিরভাগ খাওয়া হয়। এ ধরনের সালাদটাই বেশি খাওয়া হয়। আগে আমি জয়তন খেতে পারতাম না, তবে এখন চেষ্টা করি জয়তনটা খাওয়ার, কারণ জয়তনটা খেতে আসলেই ভালো লাগে আর এটা শরীরের জন্য অনেক উপকারী। দুপুরের খাওয়া দাওয়ার পর এটা হচ্ছে সন্ধেবেলা, আমাদের ঘরে আপনাদের ভাইয়া বারবিকিউয়ের আয়োজন করেছে। সে অনেকদিন যাবতে বলছিল বাহিরে গেলে বারবিকিউ করা হবে, কিন্তু এত পরিমাণে বাতাস আর শীতের জন্য বাতাসের জন্য বাহিরে যাওয়াই হয় না আমাদের, তো যাওয়াও হয় না, খাওয়াও হয় না। তো শেষ পর্যন্ত আপনাদের ভাইয়া বলছিল যে আজকে আমি বারবিকিউ খাবো, তার জন্য ঘরের মধ্যেই আয়োজনটা করা হয়েছে আমাদের। আর যেহেতু শীতের দিন, শীতের দিন কিন্তু ঘর এমনিতেই প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, তাই আপনাদের ভাইয়া ভাবলো যে ঘরের ভেতরে যেহেতু এমনিতেই ঠান্ডা ঠান্ডা ভাব, শীতের দিনের মধ্যে ঘরের মধ্যেই আমরা বারবিকিউ পার্টিটা করি। আমি প্রথমে অনেকটা না করেছিলাম যে দরকার নেই, আমরা বাহিরে গিয়েই খাবো, কিন্তু আপনাদের ভাইয়ার কথা না, সে ঘরেই খাবে, ঘরেই করবে এ আয়োজন। তো সে হুট করে গেল শপিং মল থেকে যা যা দরকার সব কিছু কিনে নিয়ে এসছে। আর এই শিক তারপরে চুলা এটা আমাদের আগে থেকেই ছিল, কেনা আমাদের গাড়িতেই ছিল। যেহেতু আমরা বেশিরভাগই প্রায় সময় ট্রাভেলিং করি, ঘোরাঘুরি করি, তো সেই ক্ষেত্রে আমাদের গাড়িতে এটা রেগুলারই ছিল এবং থাকে। তাই সে গাড়ি থেকে চুলা, তারপরে শিক, বারবিকিউয়ের যত গ্রিল যা কিছু আছে সব কিছু ঘরের মধ্যে নিয়ে এসছে, সে ঘরের মধ্যে আয়োজনটা করবে। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে চিকেনটা, এটা কিন্তু শপ থেকে নিয়ে এসছে আপনাদের ভাইয়া, একদম রেডিমেড ম্যারিনেট করেই তারা এটা প্যাকিং করে রাখে। তো সেটাই আপনাদের ভাইয়া নিয়ে এসেছি। আমি এটা দিয়ে শিক কাবাব বানাবো। আমার এখানে আলাদা করে কোনো মশলা অ্যাড করতে হবে না, কারণ এটার মধ্যে সব ধরনের মশলাই দেওয়া আছে। তাই এখন এটা আমি খুলে একটা প্যানের মধ্যে নিয়ে নেব। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি এই ফ্রাই প্যানটার মধ্যেই কিন্তু এই চিকেনটা ঢেলে নেব। এই যে দেখুন, চিকেনটা কিন্তু একদমই ম্যারিনেট করা, একদম মশলা টশলা দিয়ে তারা মাখিয়ে প্যাকেটটা করে রেখেছে। আর কতটা সুন্দর দেখতে লাগছে। আর যেহেতু এটা একদমই ম্যারিনেট করা, বারবিকিউর মশলার খুব সুন্দর একটা স্মেল আসছিল এটা খোলার পর।
এমনিতেও সৌদি আরবের প্রত্যেকটা জিনিস কিন্তু হালাল, আমি এর আগেও বলেছি। মুসলিম কান্ট্রিতে আর যাই হোক না হোক খাওয়া নিয়ে কষ্ট হয় না, যখন যেটা দরকার লাগে খুব সহজে আমরা বাহির থেকে এটা নিয়ে আসতে পারি। এটা শুধু সৌদি আরবে না, যতগুলি মুসলিম কান্ট্রি আছে সব জায়গাতেই অন্ততপক্ষে খাবারের দিক দিয়ে আমাদের কারো কষ্ট করতে হয় না, তার জন্য আলহামদুলিল্লাহ। আমি যখন চিকেনটা খুলেছিলাম, চিকেনের ওপরে কিন্তু কিছু কুচি কুচি কেটে রাখা ক্যাপসিকাম ছিল। তো সেই কুচি কুচি ক্যাপসিকাম কিন্তু আমার কোনো কাজে লাগবে না, এটা তো শিকের ভেতরে ঢুকবে না। তো আমার ঘরে কিছু ক্যাপসিকাম ছিল, সেগুলো আমি কেটে নিচ্ছি একটু বড় বড় করে, যাতে করে শিকের ভেতরে ঢোকানো যায়। প্রায় সময় আমার ঘরে ক্যাপসিকাম থাকে, আমি অনেক ক্ষেত্রে ক্যাপসিকামটা ইউজ করি সবজি টবজি রান্নার ক্ষেত্রে, বাচ্চাদের জন্য কোনো কিছু রান্না বান্না করলে তো এই ক্যাপসিকামটা আমি ইউজ করি। কালারফুল থাকে, আমার কাছে ভালো লাগে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো আমার ঘরে দুই কালারের ক্যাপসিকাম ছিল, দুটোই আমি কেটে নিচ্ছি। ক্যাপসিকামগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করেই কেটেছি, বেশি মোটাও না বেশি চিকনও না, মাঝারি সাইজের মতো করে কেটেছি। আর আমার বোর্ডের পাশেই কিন্তু আমি শিকগুলো ভালো করে ধুয়ে সাইডে রেখেছি। এখন আমি এটা ভালো করে কেটে তারপর শিকের মধ্যে এক এক করে আমি চিকেন ক্যাপসিকাম এক এক করে গেঁথে নেব। হাতের কাজগুলো করতে করতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ, আপনাদের সুন্দর মতামতগুলো আমাকে জানাতে ভুলবেন না। এখানে আমি চিকেনগুলো কিন্তু হাত দিয়ে একটু হালকা মাখিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, পেঁয়াজটাও একটু মোটা মোটা করে কেটেছি। শিকের মধ্যে যেভাবে আমরা চিকেন গেঁথে রাখি আর কি, কম বেশি কিন্তু আমরা সবাই বারবিকিউ বানিয়েছি, খেয়েছি। তো আমি কিন্তু এখানে শিক কাবাব বানাবো। শিকের মধ্যে আমি কিন্তু প্রথমে পেঁয়াজটা গেঁথে নিয়েছি, যাতে করে চিকেনটা ভালো করে আটকে থাকে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দেওয়ার কারণ হচ্ছে এগুলি দিলে চিকেনটা আটকে থাকে, টাইট হয়ে থাকে, থেকে চিকেনটা নড়ে না, আটকে থাকে, টাইট থাকে। আর ক্যাপসিকামের বদলে আপনি টমেটো বা পেঁয়াজ এই দুটো ইউজ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আমার ঘরে ক্যাপসিকাম ছিল তার জন্য এটা দিয়েছি। আমরা কিন্তু সবসময় খাবারের ক্ষেত্রে যে কোনো কিছু সুন্দর করেই পরিবেশন করতে খুব পছন্দ করি। খাবারটা দেখতে কেমন লাগছে, সুন্দর হয়েছে কি না, আর দেখতে ভালো লাগছে কি না, কালারটা সুন্দর এসছে কি না, এটাই কিন্তু আমরা বেশিরভাগ গুরুত্ব দিয়ে থাকি। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি এক এক করে সবগুলো চিকেন শিকের মধ্যে গেঁথে নিচ্ছি। পৃথিবীতে সব কিছু বেমানি করলেও সময় কিন্তু কখনো বেইমানি করে না। সময় একদিন ঠিক আপনাকে বুঝিয়ে দেবে আপনি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছেন। আজ যে মানুষটাকে আপনি সস্তা ভেবে অপমান করছেন, একের পর এক ভালোবাসার প্রতিশ্রুতি ভেঙে দিয়ে মুখ লুকিয়ে হাসছেন, আপনার প্রতিটা যন্ত্রণা যাকে ঘুমোতে দেয় না, সেই মানুষটাই একদিন খুব নিষ্ঠুরভাবে আপনাকে ভুলে যাবে। সেদিন আপনি টের পাবেন একাকিত্ব মানুষকে ঠিক কতটা অসহায় করে দিতে পারে। একটা মানুষকে ঠিক কতটুকু প্রায়োরিটি দিয়ে ভালোবাসলে সে কখনো আপনাকে ছেড়ে যাবে না, ঠিক তেমনই মানুষটা আপনার থেকে কী পরিমাণ অবহেলা পেলে দূরে সরে যাবে না, হিসেবটাও ঠিক বোঝা দরকার আপনার। সব কিছুতে একটা ব্যালেন্স রাখুন, যেখানে যতটুকু দরকার ঠিক ততটুকুই দিন। অবহেলা করতে করতে একদম অনুভূতিহীন পাথর বানিয়ে দিবেন না। মনে রাখবেন, আজ মানুষটাকে আপনার কাছে থেকে যে অবহেলাটা আপনি করছেন, দূরে সরিয়ে দিতে চাইছেন, ট্রাস্ট মি, একদিন মানুষটাকে পাওয়ার জন্য আপনি কাঁদবেন। হ্যাঁ, একদিন ঠিক এই মানুষটাকে পাওয়ার জন্য আপনি কাঁদবেন। তাই নিজের ব্যক্তিগত মানুষটাকে গুরুত্ব দিন, নিজের ব্যক্তিগত মানুষটাকে সময় দিন, যে সময়টা আপনার নষ্ট হবে না, উল্টো কাজে লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে চুলার মধ্যে কিন্তু শিক কাবাবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু অনেকগুলো শিকের মধ্যেই আমি চিকেনগুলো গেঁথে নিয়েছি। আর এখানে অনেকগুলো শিকের মধ্যে কাবাব করা হয়েছে। যতগুলো চিকেন ছিল, যেভাবে যেভাবে চিকেনগুলো শিকের মধ্যে গাঁথা হয় আমি ওইভাবেই গেঁথেছি। আমি এই যেভাবে গাঁথতে পছন্দ করি সেভাবেই গেঁথেছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে গেঁথে নেবেন। আর এখানে আপনাদের ভাইয়া নেড়ে চেড়ে নিজের মতো রান্না করে নিচ্ছিল। আর পাশাপাশি যে ছোটো কৌটাতে দেখছেন এটা হচ্ছে সরষার তেল। সরষার তেল অল্প অল্প করে এভাবে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছিল। চাইলেই আপনারা ঘরের মধ্যে খুব সহজে যদি এই সরঞ্জামগুলি থাকে নিজেরা করে নিতে পারেন। আর প্রায় সময় এখন আমি দেখি বারবিকিউ, শিক কাবাব এইসব পার্টির আয়োজনটা কম বেশি সবাই করে থাকে। আমাদের বাড়িতেও আমরা যখন সব ভাই বোনেরা একসাথে হই তাহলে আমাদের জমানো টাকা জমিয়ে আমরা এই আয়োজনটা করি, তবে ছাদে আয়োজনটা করি। আর এখানে তো আমাদের ছাদ নেই। সত্যি বলতে চাঁদা তুলে আয়োজনটা করে খেতে কিন্তু খুব ভালো লাগে। এই তো আমাদের কাবাব বানানো হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর খুব সুন্দর কুক হয়েছে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, যেহেতু শীতের দিন আপনারা চাইলে কিন্তু ঘরের মধ্যে এই আয়োজনটা করতে পারেন, এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। আর হ্যাঁ, অবশ্যই একটু ধোঁয়া হবে, এটা বলতে পারি। তার জন্য নিজেকে অবশ্যই প্রস্তুত রাখবেন সেই ধোঁয়া থেকে বাঁচার জন্য, যেরকম করে আমরা বেঁচেছি। খাওয়া যেমন মজা তেমন কিন্তু সাজাও ছিল। ধোঁয়ার কারণে চোখ মেলে তাকাতে পারছিলাম না, তারপরও জানালা টানালা খোলা ছিল, যতটুকু ধোঁয়া যাওয়ার গিয়েছে। যেহেতু শীতের দিন খুব এনজয় করে আমরা এই আয়োজনটা করতে পেরেছি আর ভালো লেগেছে। আমরা কিন্তু এখানে ভুট্টা পুড়েছি, তারপরে মরিচ ছিল, সালাদ মরিচ, সেটাও আমরা পুড়েছি। সালাদ মরিচ কিন্তু আপনাদের ভাইয়া 4টা নিয়ে এসেছিল, 4টা থেকে 3টাই আমরা খেয়ে ফেলেছি। এটা না ঝাল না, খেতে খুব ভালো লাগে, রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে। তাই যখন এটা পোড়া হয়েছিল তখন এটা আমরা রুটি দিয়ে খেয়ে ফেলেছি সাথে সাথে আর কি। যখন নাকি আমি শিকের মধ্যে চিকেনগুলো ভরছিলাম তখনই এটা আমাদের কুক হয়ে গিয়েছিল আর তখনই খেয়ে ফেলেছি। আর এখন আছে একটা মরিচ, সেটাই আপনাদের কাছে শেয়ার করেছি। আর এই হচ্ছে কাবাবটা, দেখুন খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দরভাবে কুক হয়েছে। আপনাদের ভাইয়া সবসময় তার পরিবারকে সময় দিতে খুব পছন্দ করে, সে সবসময় তার সময়টা তার পরিবারের কাছে ব্যয় করতেই পছন্দ করে, আর এই বিষয়টাই আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সৌদি আরবে আমাদের বারবিকিউ পার্টি, বলতে গেলে গ্রিল পার্টি বলা হয় যেটাকে।
আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।